বন্ধু জানো, জীবনে সবচেয়ে বড় ভুল করছি এই পোকা মারা বিয়াটা কইরা। এই পোলা মানে কান দেয়, এই বইয়ের জ্বালা, বইয়ের ইটা নিয়ে আবার কো, ওটা নিয়ে আবার কো, এই জ্বালায় আর বাঁচি না।
বন্ধু জানাস, বিয়া করাটা সবচেয়ে বড় ভুল, জীবনে কারো বিয়া কথা কইছি।
তুইও তো বিয়া করে স্টোরি দিলি পূর্ণতা।
উড়াই তো মারা ডাকাইছি।
এই বন্ধু আছে, বন্ধু বিয়া করে জি শান্তিতে আসি, বইয়ে ডাক মারে, জ্ঞান দেয়, আব্বা করে ডাক মারে, জি শান্তিতে আসি বন্ধু।
এত খুশি কে? এত কি আর শান্তির গপ্প করতেছস তোরা?
তোরে কইলে হবো না, তুই ডর ডর হয়ে যাবি গা, কিন্তু বিয়া করা হবে না। আমরা দুইজনে বিয়া করে আন করতাছি।
করতাছস মানে কি করতাছস?
আরে না, মানে সংসার করতাছি।
আরে না, তোরা করগা, আব্বা কোনো ভাই আমার এবার বিয়া করাইতো না, আর পরে করাবো মানে না।
এইখানে তো মারা ডাকাইছস, বাজ্জা বাইরে বালা করে কগা, তাহলে শুন বিয়া করাবো, বিয়া না করাইলে বাড়ি ঘর ভাঙ্গা ফালাই দিবি।
বাইরে যায় কানবি, হরি আট লাগাই দিবি, ঘর বাইরে ভাঙ্গা দিবি, তাহলে সে বিয়া করাবো, এসে বিয়া করাবো।
ভাঙ্গা ফালাই নদীত দিবি, তাহলে শুন বিয়া করাবো, নইলে বিয়া করাবো।
শালা শোয়ারের বাচ্চা টই টই করে ঘুরে, আমার গরুটি তিন দিন যাবত না খায় আছে। শোয়ারের বাচ্চা আজকে বাইতাইও ওর খবর আছে। এই কই গেছিলি?
কইলাম আবার কানে চোখে পান নাই, চোখে দেউন না, চোখে চশমা কিনবার পাই না।
আমি চোখকে কম দেখ মুখে, আমি এই যে আমার চোখকে দেখতেছি কলা গাছে কলা ধরে হয়েছে, সুপারি গাছে সুপারি ধরে হয়েছে, নারকেল গাছে নারকেল ধরে।
বলতে তোর সহ্য হইতাছে না, ডাব গাছে ডাব দেউন, শুয়াই আছে শুয়াই দেউন, কলা আছে কলা দেখতাছুন। আমি দেখতে মরে গেছি, আমার কেন চোখে পড়ে না?
এই বেসরম না, তোর কেরা কি কয়ে দিছে বাইতা এত হরে এক না গাইছ কে?
কারা কি কব, সবাই তো ভালো নাকি ক, কালু দুই গান্ধার বাপ, আতুল চার গান্ধার বাপ, আমার কেন চোখ পড়ে না? আমি গেলাম শুরু আছি, আমি কিন্তু মনে করো সব ঘর বাড়ি সব ভাঙ্গা আরামু।
ও তুই এটাই বুঝাবার চাইতেছ, তোর বিয়ার নাইকা ভালো উঠছে, তোর নাড়ি দিয়ে তোরেই মারবাম। তোর বাচ্চা খারাপ, তোর নাড়ি দিয়ে তোরেই।
শুয়ারে বাচ্চারা কইলাম আমার বিয়া করে, শুয়ারে বাচ্চা আমার মাইরা গেলে দিল।
গেন্দাটা রে সকালবেলা মায়েরা বাড়িতে খেতে দিলাম, গেন্দাটা আল্লাহ আল্লাহ কইমেন বই হইছে। গেন্দা সকালবেলা তোর কথাটাই ঠিক আছে, তোর আমি সকালবেলা বলবো যে হুদাই মারছি, কান্দিস না আর বাবা। তোর নাইকা আমি একটা বিয়ার নাইকা পাত্রী দেখছি, পাশের গ্রামের মেয়েটা অনেক ভালো আছে, তোর পছন্দ হবে।
সত্যি আব্বা, আন্না মানে মেয়ে দেখছুন, আমার বিয়ে করাবাই?
ও বাবা, তোর নাকি একটা মেয়ে দেখছি, কালকে বিকালবেলা রেডি হয়ে থাকিস, তোর বিয়ে করতে নিয়ে যাম। এখান দা তোর যা কালকে বিকালবেলা কইলাম বিয়ে করাবার নিয়ে যাম, এলা ভাবস নাই?
আব্বা আমি তো রেডি গেছি, আইন যাই।
চল চল।
দুলা ভাই মোহন জমাল ধরেছি বিয়ে অনেকে পাত মারে।
হে পাগলা, প্রথম প্রথম বিয়া করলে মানুষ শরম পায়, এই জন্য মুখে রুমাল ধরে থাকে, তার তো দাঁতটা না দেখা যায়।
আব্বার মোহমাল নাই, আইনে মোহমাল নাই, আব্বা আইনে আর কি শরম নাই, আইনে রুমাল গো।
হেই বেসা পোলা,
হে বেসা দিস তো, তুই বিয়া করেছিস আব্বা মোর রুমাল দিব কে?
ও আমার এল্লা বিয়ে করবার নিয়েছুন, আমার যখন দরকার আছে যদি আমরা বাসা থেকে তিন বিয়ে করতাম তাহলে ভালো হইতো না।
হেই বেসা পোলা, এগুলা কি করছ তুই?
এই তুই তো পাগলা করে আতাস, মোতিটা না মা ধুমাটকা যাবো গা।
বেলা তো মেলা হানি হয়ে গেছে, গেল তো কাজে আইলো না।
রুবি টুরবি আইলে একটু সালাম সালাম দিস.
এই ভাদর মাইসা দিন বিয়ার কাম টু মায় না, বউ পোলাবান খাবার পাইতাছে না, এটা কাম আইছে যাই দেখি কামটা কইরা আই, কয়েকটা যদি পাউন যা। আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কাজী সাহেব বসেন।
আসসালামু আলাইকুম।
হেই বেসা পোলা বল।
এই বেসা দিস রে, কার আব্বাটা সেটা তো কাজী বিয়া বরাবর আইছি।
দুলা ভাই এবার কথা বিয়া বাড়ি পরে গেলে আমরা ক্লাস টু এসেন বই পড়ছি।
এটা ওই পড়া না, এটা খাতা কোথা মধ্যে লেখা বিয়া বরাবো।
এই গেন্দা দেখি বিয়া শাদী করার কোনো অভিজ্ঞতাই নাই। এ গেন্দা এর আগে কি দুই সাইডে বিয়া করো নাই?
এই মিয়া আইন নদী পাগলা হয়ে গেছেন গে, এটা ওর প্রথম বিয়া, এর আগে কোনো বিয়া টিয়া করে না, এখানে অভিজ্ঞতা কম।
কাজী সাহেব আইরা বেসাল না পাইরা বিয়ার কাজটা তাড়াতাড়ি শুরু করুন।
আচ্ছা শুরু করি। শেখহাটি নিবাসী মোহাম্মদ সঞ্জিত মিয়ার ছেলে নাকিবের সাথে উত্তরপাড়া নিবাসী রাতুলের এগারো নম্বর কন্যা সকিনার সাথে সঞ্জিত মিয়ার বড় ছেলে নাকিবের সাথে বিবাহ কাজ শুরু করা হইল।
দুলা ভাই আমি এখন নাম্বার কোন বিয়ে করতাম না, আমি এক নাম্বারটা বিয়ে করবো।
বুঝা পাত্রী তো এক নাম্বারই, ওরা বোনে সারি এগারোটা।
কাজী সাহেব কাজ শুরু করেন।
মুসাম্মদ সকিনার সাথে দুই টাকা দেড় মহল ধার্য করিয়া পাঁচ টাকা আদায় বিবাহ কাজ সম্পূর্ণ করা হইল। বলো বাবা কবুল?
দুলা ভাই আমার শরম করে আইনে কোন।
হে বেসা দিস, আমার শরম করে না।
আব্বা তাহলে আইনে কোন কবুল?
হেই বেসা পোলা, কি করছিস এগুলা?
জামাই পাগলা টাকলা নাকি?
না জামাই পাগলা না, জামাই বালা।
তাহলে কবুল কই?
হে বেসা দিস, কান্দোস কে?
দুলা ভাই আমার দর করে।
আলহামদুলিল্লাহ বেওয়াই, তাহলে মিষ্টি নিয়ে আয়।
ভাই তাহলে মিষ্টি নিয়ে নিয়ে যান।
হে বেসা দিস, ওটা তোর বাবা না, ওটা আঙ্গুর আব্বার বাবা, তোর হৌর।
বিয়ের কাজ তো সম্পূর্ণ হইলো, তাহলে আমি গেলাম। আব্বা গো, তোমারে থইয়া যাইতাম না জামাই বাড়ি গো, আল্লাহ গো, যাইতাম না গো, গো আমি যাইতাম না গো।
কান্দিস না ভাই, কান্দিস না গো, কান্দিস না, কান্দিস না।
মা কান্দিস না, কান্দিস না।
হে বেসা দিস, ওটা তো মা হয় না, ওটা তোর বউ।
বেওয়াই তাহলে তো কাজ শেষ হয়ে গেল, তাহলে আঙ্গুর বৌমারা নিয়ে আমরা যাই গিয়া।
আচ্ছা বন্ধু, পাগলা তো চেতাই দিলাম, পাগলা তো চেতে মুচতে বাজ যায় ঝগড়া বাজায় বিয়া কইরা আনলো। চল যাই দেখি গিয়া ওই কি করতেছে।
চল তাহলে যা দেখি একদম।
এই গুলামের ঘরে গুলাম, তোর কারণে আমার জীবনটাই শেষ। গুলামের ঘরে গুলাম, তোর কাছে আমার ভাই বিয়াটা দিয়ে আমার জীবনটাই শেষ করে হারাইছে। গুলামের ঘরে গুলাম, তুই আমার ঘরতে পারা। গুলাম, তোর জীবন তুই আমার জীবনটা শেষ করে হারাইছ। বন্ধু আছেন?
বন্ধু বিয়া শাদী করে তো আঙ্গুর ভুললাই গেলি, অন আঙ্গুর কথা মনে করবো তোর বউ পাই গেছ গা।
বন্ধু তোর কথা না তো বিয়ে করলামই, এখন তুমি তোর বিয়ে শুনতেও দিতে পারি নাই। আর তোরা মিষ্টি খাইয়া যা বাইর যেহেতু আইসস। বন্ধু তোরা দাঁড়া, আমি করতে মিষ্টিটা নেই।
আচ্ছা বন্ধু মিষ্টি আনিয়া।
ला भोसड़ी के बेटे। बेटे।